তোমাকে কেউ পাচার করে দিয়েছিল? কেউ তোমার বন্ধুর সঙ্গে এসেছিল, তো পাচার করে দিয়েছিল? হ্যাঁ, তোমার বান্ধবী। আচ্ছা, কি হয়েছিল? মানে হচ্ছে কি, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, পাচার করলো কেন? মানে কি হয়েছিল?
কিছুই হয়নি ওর সাথে।
মানে ইয়ে, আপনি কি ওই কাজের জন্য এসেছিলেন এখানে?
না, ও দেশে থেকে এই দেশে এসে আইসা।
আচ্ছা, আপনাকে কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল তার?
তা তো আমি জানি না।
আপনি এখানে পৌঁছালেন কিভাবে? এখানে কিভাবে পৌঁছালেন? মানে তাহলে এখানে আপনাকে কে ছাড়লো?
বিষয়টা হচ্ছে যে শিল্পী আক্তার নামে একটি মেয়েকে, বরিশাল তার বাড়ি বলছে, তাকে এখানে নিয়ে এসছে এবং সে যখন ম্যাজিস্ট্রেট সাহেব জিজ্ঞাসা করে আপনাকে এখানে কে নিয়ে এসছে, আপনি এখানে কোথায় থাকেন, তখন বলে যে তাকে একটি মেয়ে এখানে পাচার করে দিয়েছে।
আচ্ছা,
তখন ম্যাজিস্ট্রেট সাহেব একে 14 দিনের জন্য জেল হেফাজতে নিয়েছে।
এর কাছে কি পাসপোর্ট বা কিছু নেই?
না, এর কাছে না পাসপোর্ট আছে, না ভিসা আছে, না কিছু আছে।
মানে কি উদ্দেশ্যে পাচার করেছিল বা কি?
কি উদ্দেশ্যে পাচার করেছে বা কিছু এটা কোনো তার মানে উল্লেখ করেনি এবং হচ্ছে ম্যাডাম তার নামটাও জানতে চাইলেন যে কে নিয়ে এসেছিল, তার নামটা উল্লেখ করেনি।
আচ্ছা, এরকম কি মানে প্রায়শই এখানে নিয়ে আসা হয়? এই যেহেতু এখানে একটা পস্ক কোয়ার্টার রয়েছে, সেহেতু কি বাংলাদেশ থেকে প্রায়ই এরকম আনাগোনা?
এটা আমারও মনে হতে পারে যে হয়তো মাঝে মধ্যে যে হয়তো যে ওইখান থেকে পাচার করে এখানে ক্রস কোয়ার্টারে নিয়ে আসে, হতে পারে মেবি, এটা পুলিশ তদন্তের ব্যাপার এটা।
আচ্ছা, এটা কি মানে কালনাতেই পাচার হয়েছিল না অন্য কোনো জায়গাতে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা কিছু ছিল?
না, অন্য কোনো নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা সেটা আমি দেখতে পাচ্ছি না। এটা পুলিশের তদন্তের উপর ব্যাপার, পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করে যেটা পাবে সেটা ইয়ে করবে।
কি নাম আপনার?
অতনু মজুমদার।